ফাইনালি চলে এসেছি সোনাঝুরি হাটে, দেখতেই তো পেলেন। আর হচ্ছে কি আপনাদের একটু নাচ দেখিয়ে দিলাম বাউলদের। আর সঙ্গে এখানে সোনাঝুরি হাটটা বসে অ্যাকচুয়ালি শনিবার আর রবিবার। আপনারা চাইলে শনিবার রবিবার দেখে আসতে পারেন, খুবই ভিড় হয়, দেখতেই তো পাচ্ছেন। সব দূর দূর থেকে মানে অনেক লোক আসে। এখানে কি বলুন তো, সবই প্রিন্টেড আর শাড়ি, ব্লাউজ পিস সবই এখানে পাওয়া যায়। দেখতেই তো পেলেন। আর হচ্ছে কি সব থেকে আমার এখানেই বেশি ভালো লাগে সোনাঝুরি হাটে। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাকে জানাবেন এই সোনাঝুরি হাটটা আপনাদের কেমন লেগেছে। তো চলুন এবার যাব শালবনিতে। আর এখান থেকে নিয়েছি আমার একটা শাড়ি আর দিদার জন্য একটা শাড়ি নিয়েছি। তো এখানে কি বলুন তো, রেঞ্জটা একটু বেশি, সব শহর থেকে সব লোক এখানে আসে, তো তাই জন্য ওরাও একটু মানে রেঞ্জটা একটু বাড়িয়ে নেয়। অনেক মানে বেডশিট তারপরে সব কিছুই এখানে পাওয়া যায়। আপনারা চাইলে এখানে আসতে পারেন, আপনাদের খুবই ভালো লাগবে। শনিবার রবিবার দেখে আপনারা এখানে আসতে পারেন, কারণ বাকি দিনগুলোতে এখানে হয় মানে হাট বসে না, শনি রোববারেই বসে। তো ফাইনালি ওখান থেকে বেরিয়ে এসেছি। এবার যাচ্ছি শালবনিতে। প্রিয়াংশু ঘুমিয়ে পড়েছে বলে মিস্টার দত্ত আর আসেনি, তাই জন্য আমি আর দিদা এসছি। তো ভেতরটায় যাব শালবনিতে। এটা হচ্ছে শালবনি, সোনাঝুরি হাটের পরেই। আপনারা এরকম ভিডিও দেখতে চাইলে আমার পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন, এশা দত্ত পেজটিকে। আর এখানে এখানে কি বলুন তো, এখানে অনেক বাংলা মুভির অনেক শুটিং আছে, তারপরে সিরিয়ালের শুটিং সবই এখানে, যেমন বেলা শেষে মুভি বেঙ্গলি, তারপরে বেলা শুরু, সব কিছুই এখানে শুটিং রয়েছে। অনেক মুভির এখানে শুটিং রয়েছে শান্তিনিকেতনে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ।